শিক্ষা সচিব আজকে ঘোষণা করেছেন যে ক্লাস 8 পর্যন্ত যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের সূত্র ধরে সেখানে পাস ফেল ছিল না, অর্থাৎ কাউকে একই ক্লাসে আটকে রাখা যাবে না, এই নীতি ছিল, সেই নীতির পরিবর্তন করা হচ্ছে এবং ক্লাস 5-এ এবং ক্লাস 8-এ দুটি ক্লাসে পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে। যদি পাশ করতে না পারে পরীক্ষার্থী, তাহলে 2 মাস পর আরেকবার সুযোগ দেওয়া হবে। তাতে যদি পাশ করতে না পারে তাহলে একই ক্লাসে আটকে রাখা হবে। আরটিই আইনে যেটা ছিল না, অর্থাৎ ক্লাস 5 এবং ক্লাস 8-এ পাস ফেল লাগু করছে কেন্দ্রীয় সরকার। সেই সিদ্ধান্তের কথা আজকে কেন্দ্রীয় শিক্ষা সচিব জানিয়েছেন। এটা নিয়ে দীর্ঘ বিতর্ক আছে। তুমি জানো যে 2009-এ মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন এই রাইট টু এডুকেশন বা শিক্ষার অধিকার আইন চালু হয়েছিল এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত কাউকে আটকানো যাবে না, এই ধারা চালু ছিল। তারপর নতুন শিক্ষানীতি এনেছে কেন্দ্র বা মোদী সরকার, তারপর সেটা সংশোধিত হয়েছে এবং আজকে কেন্দ্রের তরফে এটা জানানো হয়েছে যে গোটা দেশে পঞ্চম এবং অষ্টম শ্রেণী পর্যন্ত তারা পাস ফেল লাগু করতে চায়।
हम लोगों ने ये निर्णय लिया है कि पांचवी में और आठवीं में हर प्रयास करने के पश्चात यदि डिटेंशन करने की आवश्यकता पड़े तो डिटेन किया जाए, लेकिन उसमें यह भी प्रावधान किया गया है कि आठवीं कक्षा तक किसी भी बच्चे को हमारे स्कूलों से निष्कासित नहीं किया जाए। तो हम एक्सेस तो चाहते हैं, लेकिन राष्ट्रीय शिक्षा नीति के तहत हम ये भी चाहते हैं कि हर बच्चे का लर्निंग आउटकम कहीं बेहतर हो, उम्दा हो, और इसको प्रयास में लाने के लिए वैसे बच्चों के लिए जो पढ़ाई में शायद किसी कारणवश उतने अच्छे नहीं हैं, उस पर विशेष ध्यान भी दिया जा सकेगा। और ये रूल्स में जो बदलाव लाए गए हैं, इससे ये संभव हो सकेगा। तो मैं समझता हूँ इससे हमारे सभी बच्चों के लर्निंग आउटकम्स को हम बेहतर बना पाने में सफल हो पाएंगे।
আরো একবার আপনাদের জানাবো, অষ্টম শ্রেণীতে ফিরছে পাস ফেল। অষ্টম শ্রেণীতে ফেল না করার নীতি প্রত্যাহার করলো কেন্দ্র। অর্থাৎ দীর্ঘ সময় ধরে যে নীতি ছিল সেই নীতিতে পরিবর্তন করা হয়েছে। আরো একবার কথা বলবো, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছে। কৃষ্ণেন্দু, কোন পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকার এই সিদ্ধান্ত নিল?
দেখো, এই দাবি দীর্ঘদিন ধরে উঠছিল এবং এই দাবি উঠছিল যে এর ফলে গুণগত মান ক্ষুণ্ণ হচ্ছে শিক্ষার ক্ষেত্রে এবং প্রাথমিক শিক্ষা যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ বাচ্চাদের ভিত সেটাই, সেখানে যদি পাস ফেল না থাকে, ছাত্রছাত্রীরা যদি মানে বোঝেই না যে তার কতটা শিখলো, তার যদি কোনো পাস ফেল না থাকে তাহলে কতটা শিখলো কি করে বোঝা যাবে? এবং একাধিক সমীক্ষায়ও তুমি দেখেছো যে প্রাথমিক স্কুলে যারা পাস ফেলের মধ্যে নেই এবং যারা পরের ক্লাসে উত্তীর্ণ হয়েছে তারা কতটা শিখলো, সেখানে বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে তারা বর্ণমালা পর্যন্ত চিনতে পারে।